Hello everyone, good morning. তো সকালটা শুরু করছি আজকে হাই দিয়ে। তো ঘুম থেকে উঠেই মোবাইলটা আজকে ধরেছি, কোনোদিনও এরকম ধরি না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি কি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে ঘুম থেকে উঠেই মোবাইলটাই আগে ধরলাম, ঠিক আছে? তো তারপর সমস্ত কাজ টাজ করে, যত কাজ ছিল সংসারে মোটামুটি আমার সব করা লাগে না এখন, যেহেতু আমার শাশুড়ি মা চলে এসেছে, তাই অল্প কিছুই করতে হয়। তো করে টোরে মামামকে পড়তে বসিয়েছি। দেখো আমার মেয়েকে হচ্ছে ABCD লিখে দিয়েছি সরে সরে, ওগুলোর উপর দিয়ে বলেছি হাত ঘোরাতে। তো যাই হোক, আমার মেয়ে এতটা মানে পড়াচোর, পড়তেই চায় না, স্কুল তো যেতেই চায় না। স্কুলে একদিন দিয়ে এসেছি, সে কি কান্না। এখনও কিন্তু ভর্তি করাইনি ওকে, 4+ বয়স, এখনও ভর্তি করাতে পারিনি ওর জন্য আর কি, ওর ব্যবহারে। ও একদম কিছু পড়তে চায় না, লিখতে চায় না। প্রাইভেট মাস্টার দিয়েছি, প্রাইভেট মাস্টারের দিকে তাকায় না পর্যন্ত, কথা তো দূরে থাক। আর শুধু যখন আসে তখন শুধু কান্না করে। মানে কি বলবো, এটা হচ্ছে ওর মানে না পড়ার জন্য আর কি এসব বায়না করা। তো যাই হোক, আমি ওকে পড়াই। তো তারপর দেখো মা রান্না বসিয়েছে, হচ্ছে ডিম আর হচ্ছে আলু। তো এগুলো কিন্তু আমাদের বাড়ির হাঁসের ডিম, তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওতে যে বাড়ির হাঁসের ডিম পাড়ে। তোমরা আমার যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারবে, আর যারা দেখো না তারা একটু চাইলে দেখে আসতেই পারো। তারপর একটা বাড়িতে আসলাম। তো দেখো এই বাড়িতে না আমি মাঝে মাঝে আসি এই টিয়া পাখিটার জন্য। আমার না ভীষণ ভালো লাগে টিয়া পাখি, কিন্তু কি করব বলো, যে টিয়া পাখি একটা পুষতে চাই তবে পাই না, মানে সেরমভাবে এদিকে কেউ বিক্রি করে না, আর কোথা থেকে আনবো এই কারণেও আনাও হয় না। তো পাখিটাকে আমি ডাকছি, আমার হাতে সুন্দর আবসাপ উঠে আসছে, কিন্তু পাখিটা আমার কাছে এত সুন্দর আসে, আমাকে কিন্তু সেভাবে চেনে না, অনেকের কাছে যেতে চায় না, তো আমার কাছে আসে। তো যাই হোক, তারপরে ওখান থেকে এসে তো যা যা ছিল করেছি, সব কিছু তো ভিডিও করা সম্ভব না। আর আমার মেয়েকে এখন একটু স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসছি। আমার মেয়ে স্কুলে যেতেই চায় না, আজকে আমার মেয়ের দ্বিতীয় দিন স্কুলে যাওয়া, ঠিক আছে? তো ওকে বলছি চলো স্কুলে দিয়ে আসি তোমাকে। তো যাচ্ছে খুশি খুশি, কিন্তু ওখানে গিয়ে পড়বে না, ঠিক আছে? তো দেখো স্কুল ক্লাস ঘরে আমি ওকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওর সামনাসামনি আমি বসে আছি। ওর সামনাসামনি বসে না থাকলে না ও হচ্ছে কান্না করবে, সেই কারণে বসে আছি। তারপরে বসে থেকে তারপরে বাড়ি এসেছিলাম, বাড়িতে এসে ওকে নিয়ে আসছি আবার গিয়ে। তারপরে দেখা যাক কি করে, পড়াশোনা করে না করে না। আর ট্রেনিং দেওয়ার জন্যই না ওকে প্রাইমারিতে আমি হচ্ছে ভর্তি করেছি। তার কারণ হচ্ছে প্রাইমারিতে যাক, যদি যায়, কাছে কাছে আমাদের এই স্কুলটা, প্রাইমারি স্কুলটা, তো যদি যায় ঠিকঠাক তাহলে আমি ওকে কেজিতে দেবো, না হলে সাহস পাচ্ছি না দেওয়ার, ঠিক আছে? আদৌ কথা বলবে কি না, পড়বে কি না তার কোনো ঠিক নেই। তো বাড়িতে এসে ও একটু দুষ্টুমি করছে, আর ওর সঙ্গে সঙ্গে আমিও একটু দুষ্টুমি করছি ওর সঙ্গে। তো ও বলছে চাল নিয়ে এসছে, আর হচ্ছে ডাল, মানে চাল আর একটা টমেটো কেটেছে, মা আমি কিন্তু সত্যিকারের পিকনিক করব। তো আমি ভাবলাম ঠিক আছে, যখন ও বলছে সত্যিকারের পিকনিক করবে তাহলে একটু ভালো করেই করে দিই। তো আমার একটা মানে জায়ের মেয়ে ছিল প্রীতি, তো ও হচ্ছে ওকে হেল্প করছে, ও আর কি রান্না করে দিচ্ছে খিচুড়িটা। তো দেখো খিচুড়ি রান্না করতে করতে খিচুড়ির জন্য মানে খিচুড়ি খাওয়ার জন্য অনেক সদস্য হয়ে গেছে। তো আমি ওর মধ্যে একটু ডাল, একটু চাল, একটু আলু আর একটু জল, তেল, হলুদ সব ফেলে দিয়েছি, হয়ে গেছে ওদের খিচুড়ি। তো বাচ্চা মানুষ তো, আমরাও এরকম ছোটোবেলা অনেক অনেক পিকনিক খেতাম, তো ওরাও সেটাই খাচ্ছে। ওরা নিজেরা পারছে না রান্না করতে। আমার মেয়ে চেষ্টা করেছে কিন্তু হয়নি। ও কি পারে? আমরাই তো বড় মানুষ, তাই এতটুকু এতটুকু উনুনে রান্না করতে পারি না, ও কী করে পারে? তো দেখো খিচুড়িটা কি সুন্দর ফুটছে, একটা বাটির মধ্যে দিয়েছি, জানি না বাটিটা কালি উঠাতে পারবো কিনা আমি। তারপরে রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর দেখো দর্শক, দেখো আর কি কতটা দর্শক এখানে খিচুড়ি খাওয়ার। আর প্রীতিকে বললাম, প্রীতি তুই দিয়ে দে একটু সবাইকে, আমি একটু ভিডিও করে নিই। তো দেখো এখানে আছে টুসু, দিয়া, মাম্মাম, ওদিকে আছে জিতু, আর আছে কুহু, আর একটা কে যেন ওখানে অমৃতা, হ্যাঁ এরা সবাই আছে। তো এরা সবাই ছিল, তো তাই ভাবলাম যে এদেরকেও একটু দেই, এরাও একটু খাক, নাহলে বাচ্চা মানুষ তো মানে ভাববে যে আমাদেরকে দিল না, পিকনিক খাচ্ছে। তো আমার মেয়ে বলছে আমাকে একটু বেশি দাও, তার মানে ওর পিকনিক তো ও একটু বেশি খাবে, কিন্তু এক ফোঁটাও খায়নি, দুই একবার খেয়ে সব নষ্ট করে ফেলে দিয়েছে। আর এরা কিন্তু সব খেয়েছে, দেখো কি সুন্দর খাচ্ছে, কি ভাল লাগছে দেখতে। তো এদের ছোটো মোটো পিকনিক হয়ে গেল, আমার খুব ভাল লাগছে এরা খাচ্ছে তো দেখে। আমিও একটু টেস্ট করেছিলাম, খিচুড়িটা কিন্তু খুব ভালোই হয়েছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।